গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গাইস, আপনারা আজকে আমার টি শার্ট দেখে বুঝতেছেন, হ্যাঁ আজকে আমি আবার ব্লিচ করব। আজকে আমি যে আমার 10টা টি শার্ট ব্লিচ করব, ওইটা আমি এই জায়গায় করতেছি। তো এটার সেট আপটা আমি দিই আগে। গাইস, 10টা টি শার্ট খুব সম্ভবত আমি দুই প্যাটার্ন দিতেছি, কারণ ওই দুই প্যাটার্নের মধ্যে এইটা একটা প্যাটার্ন হইতাছে, আরেকটা আমি দেখাই এই যে এইটা। তো এই দুই প্যাটার্নে দিতেছি কারণ প্যাটার্ন 1 যেটা জাহেদ ভাই নিতেছে, এইটা যেটা আছে এটা আরো 2-3 জন বলছে নিব। জিমেরও কয়েকজন আছে যে বলছে যে ভাই তুমি টি শার্ট কই বানাইতাছো না, ছবি দিতাছো না। এটা কিন্তু আপনারা না নিলে মিস, কেউ যদি নাও নেয় আমার কোনো আফসোস নাই, কারণ কেউ না নিলে আমি নিজেই করব, কারণ 5টা টোটাল বিক্রি হয়ে গেছে। Thank you. এই 12টা টি শার্ট বানাইতে যায় আমার 24টা বাইজা গেছে। Guys, look at this bro, সব ব্ল্যাক। এই টোটাল 12টা টি শার্টের মধ্যে এই 5টা হইলো সোল্ড, আপাতত আছে হইলো 1 2 3 4 5 6 7টা। শখের জিনিস করতাছি তো, তো একটু কষ্ট করতাছি ভাই। আমার এই জায়গায় এই জায়গা কামড়াইতাছে, কারণ মোচড়াইছি তো। ও মাই গড, এই দুইটা আগে ব্লিচ করব। আমার 10 মিনিট খালি লাগছে এই দুইটা প্যাটার্ন দিতে। এখন ব্লিচ টাইম। গাইস, আপাতত 15 মিনিটের মতো হয়ে গেছে। এখন এটার অপোজিট পার্টটা ব্লিচ করব। কামটা কি করলাম, আইজ স্প্রাইটের বোতল হয়ে গেছে। ফার্স্টে হলো আমি যে দুইটা ব্লিচ করছিলাম ওই দুইটার আগে ক্লিন করি। তো আমি আজকে লাস্ট 12 দিন ধরে আমার 3টা টি শার্ট ছিল ব্লিচ করা, এইটা আরেকটা আরেকটা ছিল। এই 3টা ব্লিচ করা টি শার্ট আমি রেগুলার পরছি। তো আমি দেখছি যে আমার কোনো শরীরে বা কোনো কোনো জায়গায় ক্ষতি হয় নাকি না, কোনো ক্ষতি হয় না, আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি এই বিজনেসটা স্টার্ট করছি যে ভাই Bangladesh এ ইউনিক কিছু সবাই এখন চায়, যেরকম কেক একটা করে পরিষ্কার করি। আপাতত ওই যে ওখানে আমি ওই দুইটা শুখা দিছি প্যাটার্ন দিয়া, কিন্তু ওইটারে আরেকটা প্যাটার্ন দিব, এটার জন্য আপাতত শুখা। রূপটা যে ইয়াটা ফাইটে গেছে, এটাও তো দেখতে অ্যাস্থেটিক লাগতাছে। এখন 2 মিনিটের মতো এখানে হয়ে গেছে। এখন এটারে এখন সাহিল ফোন দিছিল, সাহিল হয়তো বাঁচতেছে। যেটি হয়ে গেছে, আর এখন এটি আবার ক্লিন করতে দিব। আর ও সাইডে মাত্র দুইটা প্যাটার্ন দিছি, আরো পাঁচটা বাকি। 4টা বেজে গেছে, মাত্র করছিল একটা দুইটা, সরি তিনটা ফুল কমপ্লিট, দুইটা হাফ কমপ্লিট, প্যাটার্ন দিব ওইটা, আর এই দুইটা, আর বাকি যে 1 2 3 4, বাকি যে 6টা আছে ওইটা আবার কালকে করবো, কোনো প্যারা নেই। বা এমনও হইতে পারে রাত্রেবেলা ঘরের নিচে করতে পারি। তো আপাতত এই দুইটা প্যাটার্ন দিই। আর ওই তিনটা যে করছিলাম না লাস্ট, ওই তিনটা তিন কালার বাইর হয়েছে। একটা হইলো একটু ফায়ারের যে ওই রকম একটা আসছে, তারপর একটা একটু পিঙ্কিশ আসছে, তারপর আরেকটা যেটা আসছে ওইটা হচ্ছে ওই দুইটার মিডলের যে কালারটা ওইটা। এই তিনটা তিন ভাবে মারছি স্প্রে, কারণ একটাতে একটু বেশি স্প্রে করছে, একটা একটু কম স্প্রে করছে, আর একটা একবারে কম স্প্রে করছে। তিনটা তিন রকম স্প্রে করছে দেখে তিনটা তিন প্যাটার্নের, তিনটা তিন কালারের। তো গাইজ এখন একটু পেঁচাল পারুম, কারণ আমি বলি এইটা আমার জার্নিটা কিভাবে শুরু হয়েছে। তো 3 মাস ধইরা, মানে 3 মাস আগে সাহিল আমারে বলতাছে যে ভাই চলো না, মানে সাহিলের এভাবে এমনিও ওই শালা অনেক লেজি, তো ওর আইডিয়া অনেক ভালো। ওই আমারে বলতাছে যে ভাই তোমার একটা জিনিস দেয়, চলো আমরা এটা করি। তো আমারে দেখাইলো যে ভাই বাইরের দেশে অনেক ট্রেন্ডি এই জিনিসটা, এই ব্লিচড বা টাইডাই, তো এইগুলা না মানে বাইরে অনেক খুবই ট্রেন্ডি। তো আমরা বলতাছে যে চলো ভাই এটা করি। তো এটা বলার পর আমি কইছি যে ভাই জিনিসটা দেখি চলো। তো আধা ঘন্টা 1 ঘন্টা মানে দেখতেই আসি দেখতেই আসি, ওরা না মানে চেহারা আর্ট করতেছে, চোখ আর্ট করতেছে, মানে যা ইচ্ছা তা করতেছে। আর ওইগুলা বাইরের দেশে দেখেন আপনারা কত করে সেল করে। আমি মানে 499 করে পার টি শার্ট, শুধু ব্লিচ সলিড কালারের উপরে ব্লিচ হইব, ওটা 499 করে সেল করতেছি। তো লাস্ট 15 দিনের কাহানি আমি বলি, 2 মাস ধরে তো আমি রিসার্চ করতেই আসি প্যাটার্নের, কেমিক্যালের, কি কেমিক্যাল ইউজ হয় বা কি কেমিক্যাল, এটা যে এত একটা ডেঞ্জারাস অ্যাসিড, এটা যদি আপনি কারো ফেসে বা কারো বডিতে মারেন লিটারেলি ওই জায়গা গলা শুরু করবো। হ্যাঁ, এমন না যে পাওয়া যায় না, যায়, কিন্তু খুব রেয়ার আর সহজে কাউরে দিতে চায় না। এই যে এখন আমি আপনারা আরেকটা জিনিস দেখাই, যেরকম এইটার মধ্যে আমি আপনার ব্লিচ ইউজ করছি 60%, 40% ওয়াটার ইউজ করছি, আরেকটা কেমিক্যাল ইউজ করছি, তো এটা অরেঞ্জিশ আসছে। তারপর এইটার মধ্যে আমি 75% ব্লিচ ইউজ করছি, 25% পানি ইউজ করছি। ব্রো দুইটা দুই কালার দেখেন। 3 মাস ধরে আমি এই অভিজ্ঞতা নিয়ে রাখছি, খুব কম আমি জানি, কিন্তু 3 মাস অনেক। এখন যদি শুরু করেন আপনার ধৈর্য হইব না, কারণ এটা আমি টোটাল 7টা কি 8টা টি শার্ট আমি এমনি নষ্ট করছি, মানে হুদাই নতুন নতুন কিনছি, বাড়িতে যে পুরানা পুরানা বাসায় যেটি পরি, এলাকায় যেটি পইরা ঘুরি, সব টি শার্ট আমি নষ্ট করে ফেলাইছি। আম্মু পুরা চেইতা, আম্মু বাবা চেইতা মুখ নিয়ে আমার কইতাছে যে ভাইয়া তুমি তো খুব সুন্দর জিনিস বানাইতাছো, তুমি করো। তো যে আমাদের জেনারেশনগুলো ইউনিক কিছু চায়, মানে আনকমন চায়, তো আমি এই জিনিসটা আনকমন দেখে আমি করতাছি। তো এটা নিয়ে আমার প্ল্যান খুব বড়। আমি ভাই ড্রয়িং শিখতাছি, লিটারেলি আমি ড্রয়িং শিখতাছি। রাত্রেবেলা বসে বসে আমি ড্রয়িং করি, এইটা করি ওইটা করি। তো মুগনি আমারে বলে যে ভাই তুমি কি শুরু করলা, এরকম লাগাই দিছো, দিন রাত সারাদিন ড্রয়িং করো। যেগুলো এটি হয়ে গেছে এগুলো আবার শুখা দিয়া দিয়া দিতে ওই দুইটা, যেটা এই দুইটা মানে আমারই, কিন্তু এই দুইটার মধ্যে আমি আবার আরেকটা প্যাটার্ন দিব। তো এটা আমি আবার ক্লিয়ার করি, ক্লিয়ার করে আবার এসে বক বক করতেছি। আমি এটার মধ্যে এখন ডিফারেন্ট প্যাটার্ন দিব, আরেকটা প্যাটার্ন ঢুকাবো। গাইজ ওই দুইটার থেকে এটা হয়ে গেছে। এই দেখছেন, এটার আবার কালারটা একটু অন্যরকম, স্বাভাবিক ব্যাপার, এটা ব্লিচের কেরামতি। এই যে দুইটারও ব্লিচ এই পাশ দিছে ওই পাশ হয়ে গেছে। এখন এটা হইলো আপনার একটু শুকাক, আর এটিও হয়ে গেছে। আর এখন হইলো যে বাকি যে তিনটা আছে না, এই যে এগুলো হইতাছে আপনার খালি ক্লিন করব। এগুলো আপনার শুধু এখন খালি ধুমু মুছুম। এই ওটা দেখছো
ভাই? তারপর সাহিল এসে ছাদের মধ্যে কি কেরামতি করলো ভাই, ভালোই লাগলো আমার জিনিসটা, আমার হেল্প হইব। তারপর আমরা জিমে যায়া, এই তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।